মানে কলিজায় রক্তক্ষরণ করেছে এই মসজিদকে কেন্দ্র করে গত 15 বছর। আপনারা দেখেছেন, যদি আমি ভুল না বলি, যখনই একটা রাজনৈতিক মানে আপনার অস্থিতিশীল পরিবেশ হতো তখনই বাইতুল মোকাররমকে সামনে নিয়ে আসা হতো। তো এই ঘটনাগুলো যারা ঘটিয়েছে আমি মনে করি তাদের এখন আর সুযোগ নেই। প্রতিটা আপনার এই যে আপনাদের পাহাড়িদের যেটা হচ্ছে খাগড়াছড়িতে, তো এই ঘটনাগুলোকে বিচ্ছিন্ন ঘটনা না ভেবে ডক্টর ইউনূসের সরকার, আমরা যে পবিত্র দায়িত্ব, যে আমানত ওনাকে দিয়েছি রাষ্ট্র বিনির্মাণের বৈষম্যহীন, সেই দায়িত্ব তিনাকে শক্ত হাতে পালন করতে হবে। বাহিনী প্রটোকল নিয়ে সভা করবে, রাজনৈতিক সভা করবে, দল গঠন করবে, এগুলো আমাদের কোনো সিদ্ধান্ত হয় নাই। এটা আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলছি। যারা করছে তারা ব্যক্তিগতভাবে করছে, যারা বিতর্কগুলো সৃষ্টি করছে আগামী দিনে তাদেরকেও জবাবদিহিতার মধ্যে আনা হবে। তারা পার পেয়ে যাবে না, কেউ আইনের ঊর্ধ্বে না, সমালোচনার ঊর্ধ্বে না, বিচারের ঊর্ধ্বে না। আমি শুধু একটা বিষয় নিয়ে কথা বলবো। বাইতুল মোকাররম হচ্ছে শুধু একটা মসজিদ না, বাইতুল মোকাররম হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ, অর্থাৎ এটা হচ্ছে একটা জাতীয় সম্পদ। আর বাংলাদেশে যেহেতু 80% লোক মুসলমান বা তার উপরে, সুতরাং বাইতুল মোকাররমের মতো একটা জাতীয় মসজিদ নিয়ে বাংলাদেশে 80% মুসলমানের দেশে, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ আছে, সেখানে বাইতুল মোকাররম নিয়ে কেন বিতর্কটা হবে, কেন এখানে মারামারি হবে, কারা এগুলো করছে? আমি বলবো যে এই বিপ্লবী সরকারের, এই সরকারের উচিত হচ্ছে বিশেষ করে বিশেষ কিছু জায়গা, মানে একদম স্পষ্ট ভাষায় যদি আমি বলি, যেটা মানুষের মানে কলিজায় লাগে, মানুষের বিবেককে নাড়ে দেয়, তার মধ্যে একটি জায়গা হচ্ছে বাইতুল মোকাররম। গত 15 বছর একদলীয় শাসন কায়েম করে এই বাইতুল মোকাররমকে কেন্দ্র করে বাংলাদেশের মুসলমানের কলিজায় বারবার আঘাত দিয়েছে এই স্বৈরাচার খুনি হাসিনা সরকার। তো সেই জায়গায় বাইতুল মোকাররমকে জাতীয় মসজিদ হিসেবে বাংলাদেশে নানান ধর্মের, নানান মতের, নানান বর্ণের মানে আপনার মুসলমান আছে, তারা বিভিন্ন মতাদর্শ থাকতে পারে মুসলমানদের মধ্যে। আমি বলি যে সব মতাদর্শর উদ্যোগে এইটাকে একটা জাতীয় মসজিদ, সত্যিকার অর্থে একটা জাতীয় মসজিদ হিসেবে প্রতিষ্ঠা করা, এটাও একটা বিপ্লবী সরকারের চ্যালেঞ্জ। কেন চ্যালেঞ্জ? কারণ এটা একটা জাতীয় মসজিদ, এটা শুধু জাতীয় মসজিদ না, এটা জাতীয় সম্পদ। সুতরাং এই জায়গায় আজকে যে ঘটনাটা হয়েছে, কালকে যে ঘটনাটা বাইতুল মোকাররমকে নিয়ে হচ্ছে, এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে, এই ঘটনাগুলোর পেছনে উদ্দেশ্য কি? যারা গত 15 বছর এই মসজিদ কেন্দ্রিক বিশেষ একটা গোষ্ঠী সুবিধা নিয়েছে, এই জায়গাকে আটকে ধরে রেখে মুসলমানদের মনে বারবার মানে ভীতি সঞ্চয় করেছে, একটা ফিতনা সৃষ্টি করেছে, সংঘর্ষ করেছে, তাদেরই উত্তরসূরিরা এই ঘটনাটা ঘটিয়েছে। আওয়ামী দালালরা এই মুসলমান বেশে আজকে মুসলমানদের মানে কলিজায় রক্তক্ষরণ করেছে এই মসজিদকে কেন্দ্র করে গত 15 বছর। আপনারা দেখেছেন, যদি আমি ভুল না বলি, যখনই একটা রাজনৈতিক মানে আপনার অস্থিতিশীল পরিবেশ হতো তখনই বাইতুল মোকাররমকে সামনে নিয়ে আসা হতো।
হুম।
তো এই ঘটনাগুলো যারা ঘটিয়েছে আমি মনে করি তাদের এখন আর সুযোগ নেই, কারণ বাংলাদেশের মানুষ তার সম্পদ, জাতীয় সম্পদকে রক্ষা করবে। আমি আশাবাদী যে দলমত নির্বিশেষে এখানে একটা মানে বিতর্কিত সকল তর্কের উদ্যোগে এমন একজন ব্যক্তিকে বাইতুল মোকাররম মসজিদের, জাতীয় মসজিদের দায়িত্ব দেওয়া হবে যে সর্বজন স্বীকৃত, সবার কাছে গ্রহণযোগ্য। এরকম একটা জায়গা দিতে হবে। এবং গত 15 বছর যারা এটার সাথে জড়িত ছিল, বিতর্কের সাথে এবং এই ধরনের সংঘর্ষের সাথে যারা জড়িত ছিল, তাদেরকে বাইতুল মোকাররম মসজিদে শুধু না, বাংলাদেশের কোথাও আর স্থান দেওয়া হবে না। এটা আমি স্পষ্ট ভাষা বলি, কারণ তারা ফেইলার, তারা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে।
কিন্তু আজকে কিভাবে তারা আসলো সম্রাট? আজকে কার ইশারায় আসলো? মানে উনি এতদিন লুকিয়ে ছিলেন, হঠাৎ করে আজকে কিভাবে উনি সাহস পেলেন যে উনি এভাবে দলবল নিয়ে উনি হাজির হতে মসজিদে?
আমি তো সেটাই বললাম, এই জিনিসগুলো কার দেখার কথা ছিল? আমরা মানে শিক্ষার্থীরা তো দেখবেই, আমার ছাত্র ভাইরা যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, জনতা স্বাধীন করেছে, কিন্তু ছাত্র এবং জনতা যুদ্ধ করে দেশ স্বাধীন করার পরে বাংলাদেশে একটা সরকারের হাতে ক্ষমতাটা তুলে দিয়েছে, আমি যদি ভুল না বলি, সেই প্রশাসন এবং সরকার আছে বাংলাদেশে।
হুম, হুম।
সুতরাং এই সরকারের দায়িত্ব হচ্ছে জায়গাগুলো হ্যান্ডেল করা, ছাত্র জনতার কাজ শেষ।
হ্যাঁ,
আমি স্পষ্ট ভাষায় দায়িত্ব নিয়ে বলবো, 5 তারিখের পরে ছাত্র জনতার কাজ শেষ। যদি সরকার কোথাও কখনো প্রয়োজন মনে করে ছাত্র জনতাকে সরকারের পক্ষ থেকে ডাকবে, কিন্তু ছাত্র জনতা স্বেচ্ছায় গিয়ে সব জায়গায় ইনভলভ হবে এটা আমি আশা করি না, এবং এটা আরো বিশৃঙ্খলা বাড়াবে। প্রশাসনকে স্ট্রং ভাবে প্রতিটা সংঘর্ষ, প্রতিটা বিতর্ক, প্রতিটা আপনার এই যে আপনাদের পাহাড়িদের যেটা হচ্ছে খাগড়াছড়িতে, এই ঘটনাগুলোকে বিচ্ছিন্ন ঘটনা না ভেবে ডক্টর ইউনূসের সরকার, আমরা যে পবিত্র দায়িত্ব, যে আমানত ওনাকে দিয়েছি রাষ্ট্র বিনির্মাণের বৈষম্যহীন, সেই দায়িত্ব তিনাকে শক্ত হাতে পালন করতে হবে। আমরা এখন সরকারের আসলে সমালোচনা, যৌক্তিক সমালোচনা না করে আমরাও পারছি না, কারণ সরকারকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, বাংলাদেশ সেনাবাহিনীকে যেভাবে আমরা দেখছি যে গত এক মাসে যেভাবে ছিল, এভাবে থাকলে এই ধরনের সংঘর্ষগুলো, এই ধরনের সমস্যাগুলো আরো বাড়বে। সুতরাং সরকারকে এখন নমনীয় না, সরকারকে এখন দেশ পরিচালনার ক্ষেত্রে কঠোর ভূমিকা রাখতে হবে। সরকার এখন মানে আবেগে এবং আপনার নমনীয় হয়ে যদি ভাবে যে আমি দেশকে চালাবো না, কারণ সরকারকে ভুলে গেলে চলবে না যে সরকারের সাথে কোনো রাজনৈতিক সংগঠন নেই। মানে আমি বলছি যে মানে রাজনৈতিক সরকারের মতো, নির্বাচিত সরকারের মতো প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এই সরকারের সংগঠন নেই।
রাজনৈতিক সরকার নাই।
এই সরকারের সাথে কারা আছে? এই দেশের বিপ্লবী ছাত্র জনতা, এই দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল আছে, সহযোগিতা করবো, কিন্তু সরকারের সাথে ডাইরেক্ট ইনভলভমেন্ট নেই তারা। সরকারের সাথে ডাইরেক্ট ইনভলভমেন্ট হচ্ছে প্রশাসন। সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে প্রতিটা সংঘর্ষকে দেখেন, আজকে যদি এই যে ঘটনাটা ঘটেছে, আনসাররা যে ঘটনাটা ঘটেছে সচিবালয় কেন্দ্রিক, সেই ঘটনাকে যদি স্ট্রং ভাবে হ্যান্ডেল করা হতো তাহলে আর কোনো দুষ্কৃতিকারী সংঘর্ষ করার সাহস পেত না। যেখানে দুইটা ঘটনা ঘটেছে, দুইটা বিশ্ববিদ্যালয়ে দুইজনকে পিটিয়ে মেরে ফেলেছে 5ই আগস্টের পরে, আমরা এটা কল্পনাও করতে পারি না।
হুম।
এই বিপ্লবী সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এরকম ঘটনা ঘটবে, এটা আমাদের বিবেককে নাড়া দেয়। একদিকে আমাদের বিবেককে নাড়া দেয়,
এবং নাকের ডগায় আপনাদের নাকের ডগায়, সরকারের নাকের ডগায় ঢাকা বিশ্ববিদ্যালয়।
আমি সেটাই বললাম যে এই সরকার যে বিসিগুলোকে নিয়োগ দিচ্ছে, প্রশাসন হচ্ছে বিশ্ববিদ্যালয় নতুন করে, এই যে হলে ঘটনাটা ঘটেছে ওই হলের প্রশাসনকে কেন জবাবদিহি তারা আওতায় আনা হয় নাই?
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
24 ঘন্টার মধ্যে কেন ওই প্রশাসন স্থগিত করে নতুন প্রক্টর নিয়োগ দেওয়া হয় নাই? আপনার নতুন এই হলের প্রপোজ নিয়োগ দেওয়া হয় নাই কেন? এই জায়গাগুলো তো সরকার যদি ছাড় দেয় তাহলে বারবারই ঘটবে, একই ঘটনার পুনরাবৃত্তি হবে। সরকারকে আমি আবারও আপনার এই শোর মাধ্যমে বলবো, আপনাদেরকে আমরা বিশ্বাস করে যে দায়িত্ব দিয়েছি, আপনারা যদি ব্যর্থ হন বাংলাদেশের স্বাধীনতা ব্যর্থ হবে, দ্বিতীয় প্রজন্ম হেরে যাবে আপনারা যদি হেরে যান। সুতরাং এখন আমাদের কোনো দায়িত্ব নেই। আমার আরেক ভাই যেভাবে বলেছে যে ছাত্র জনতার, আমি স্পষ্ট ভাষায় বললাম, আমরা সমন্বয়করা দায়িত্ব পালন করে যুদ্ধ করেছি, দেশ স্বাধীন হয়েছে, এখন আমরা আমাদের দায়িত্ব সরকারের হাতে তুলে দিয়েছি। আমাদের শিক্ষার্থীরা এখন ক্লাসে ফিরে যাবে, তারা মেধার মাধ্যমে, ওই যে আমরা স্লোগান দিয়েছি মেধা না কোটা, তারা এখন মেধা দিয়ে এই জাতিকে উপকৃত করবে, জাতির কল্যাণে কাজ করবে। শিক্ষার্থীরা কোনো সংঘর্ষে জড়াবে না, কোথাও কোনো জায়গায় ইনভলভমেন্ট হবে না। প্রশাসন দেশ চালাবে, সরকার দেশ চালাবে। আমি স্পষ্ট ভাষায় বলছি, যদি কখনো প্রয়োজন মনে করে শিক্ষার্থীদেরকে, তাহলে সরকারের তরফ থেকে শিক্ষার্থীদেরকে ডাকা হবে, আহ্বান করা হবে, তাহলেই তারা আসবে। অন্যথায় আইনকে নিজের হাতে তুলে নিয়ে প্রত্যেকটা জায়গায় শিক্ষার্থীরা যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এই মানে 5ই আগস্টের পরে দেখুন, আমি আপনাকে বলি, শিক্ষার্থীরা বলতে আমাদের আপনি এই বিপ্লবের মধ্যে যে সাধারণ শিক্ষার্থীরা ছিল লক্ষ লক্ষ, সব শিক্ষার্থী কি যাচ্ছে?
বাট শিক্ষার্থীরা তো যাচ্ছে। সমন্বয়, হুম।
সব সমন্বয়ক কি যাচ্ছে?
সব শিক্ষার্থী যাচ্ছে না, সমন্বয়করাই যাচ্ছে।
নিশ্চয় না।
সমন্বয়কদের নিয়ে বিভিন্ন বিতর্ক
না, আমি আপনাকে বললাম সব সমন্বয়করা যাচ্ছে না, সব শিক্ষার্থীরা যাচ্ছে না, একটা অংশ যাচ্ছে।
যাচ্ছে। হুম।
নিউজটা এভাবে হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কয়েকজন ব্যক্তি যাচ্ছে সমন্বয়ক, তারা ব্যক্তিগতভাবে কাজগুলো করছে, এটার সাথে পুরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই।
হুম।
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি আপনার সাথে।
জি।
সুতরাং আমাদের ডিসিশন কি হয়েছে? আমাদের ডিসিশন হয়েছে বন্যার্তদেরকে সহযোগিতা করা, আমাদের ডিসিশন হয়েছে যারা আহত নিহত তাদের লিস্ট তৈরি করা, তাদের পরিবারের পাশে দাঁড়ানো। আমাদের কোনো সিদ্ধান্ত হয় নাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানে আপনার প্রটোকল নিয়ে, পুলিশ প্রটোকল নিয়ে, সেনাবাহিনী প্রটোকল নিয়ে সভা করবে, রাজনৈতিক সভা করবে, দল গঠন করবে, এগুলো আমাদের কোনো সিদ্ধান্ত হয় নাই। এটা আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলছি।
হুম।
যারা করছে তারা ব্যক্তিগতভাবে করছে, যারা বিতর্কগুলো সৃষ্টি করছে আগামী দিনে তাদেরকেও জবাবদিহিতার মধ্যে আনা হবে, তারা পার পেয়ে যাবে না। কেউ আইনের ঊর্ধ্বে না, সমালোচনার ঊর্ধ্বে না, বিচারের ঊর্ধ্বে না। সুতরাং এই জায়গাগুলো আমাদেরকে একদম স্পষ্ট করতে হবে। আমি আজকেও শুনেছি যে একজন এই আমাদের এই আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছে, তার খোঁজ পর্যন্ত এখন পর্যন্ত কেউ নেয় নাই।
হুম।
কেন নেয় নাই? নেওয়ার কথা ছিল না।
হুম।
কেন নেয় নাই? কেন না নিয়ে বড় বড় সভা করা হচ্ছে? শিক্ষার্থীরা প্রতিনিধি হিসেবে গিয়ে সেটা কি করার কথা ছিল? করার কথা ছিল না। এখন পর্যন্ত কেন যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের একটা লিস্ট প্রকাশ করতে পারে না? এই 1.5 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে যাচ্ছে। তো এগুলো আমাদের ব্যর্থতা, এগুলো স্বীকার করতে হবে। কেন আজকে সমন্বয়কদেরকে নিয়ে বিতর্ক জায়গার সৃষ্টি হচ্ছে? কারা বিতর্ক সৃষ্টি করছে? প্রত্যেকটা শিক্ষার্থী করছে? প্রত্যেকটা সমন্বয়ক করছে? নিশ্চয় না। যারা করছে তারা ব্যক্তিগতভাবে জবাবদিহিতার শিকার হবে আগামী দিনে, আমি আপনাকে বললাম। এবং এটা বন্ধ করতে হবে অবিলম্বে, সব জায়গায় শিক্ষার্থীদের হস্তক্ষেপ বন্ধ করতে হবে। শিক্ষার্থীদের এখন একটাই কাজ, সেটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সুষ্ঠু গণতান্ত্রিক হল ক্যাম্পাস নিশ্চিত করা, এই একটা কাজ শিক্ষার্থীদের। কারণ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা গত 15 বছরে ধ্বংস হয়ে গেছে, সেই ভঙ্গুর শিক্ষা ব্যবস্থাকে নতুন করে সাজানো, এটাই শিক্ষার্থীদের কাজ। অন্য সব কাজে, প্রশাসনিক কাজে তো ভাই শিক্ষার্থীর কোনো কাজ নেই, পুলিশের সাথে শিক্ষার্থীর কাজ নেই, সেনাবাহিনীর সাথে কাজ নেই।
সেটাই। এখন শিক্ষার্থীরা আপনি বলছেন এক কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেক আরেক জিনিস। এবং আমরা যারা দেখছি বাইরে থেকে, আমরা কিন্তু সব সমন্বয়ককে মনে করছি। কারণ আমরা এদেরকেই কথা বলতে দেখছি।
না না না, তারা বিতর্কিত হচ্ছে এবং তারা যে কর্মকাণ্ড করছে, আমি তো আপনাকে প্রথমেই বলছি এটা তাদের পার্সোনাল, এটা তাদের ব্যক্তিগত সফর, এটার সাথে বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো সম্পর্ক নেই।
এবং তাদেরকে আপনি বলছেন যে এরা বিতর্কিত
কারণ আমি আপনাকে বলি, এই 5 তারিখের পরে আমাদের সকল সমন্বয়কদের এখন পর্যন্ত একটাও মিটিং হয় নাই।
সম্পর্ক নেই।
তাহলে যদি না হয়ে থাকে, সবাই যদি সমন্বয়ক হয়, এখনো তো আমাদের কোনো আহ্বায়ক কমিটি হয় নাই, সভাপতি কমিটি হয় নাই, আমি যদি ভুল না বলি, তাহলে কমিটি যদি না হয় তাহলে একজন ব্যক্তিকে তো আপনি পুরো সমন্বয়কদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ধরে নিতে পারেন না।
হুম,
এটাও এক ধরনের বৈষম্য। এই বৈষম্য কারা সৃষ্টি করছে?
হুম, হুম।
আজকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভূমিকা ছিল এই আন্দোলনে সবচেয়ে বেশি। আজকে এই আন্দোলনে ঢাকা কলেজের 7 জন শহীদ হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজনও শহীদ হয় নাই। তো এই জিনিসগুলো আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আমাদের সমন্বয়করা যদি আবার বৈষম্য করে, তাহলে তো সেটা খুবই জঘন্য আত্মঘাতী এবং এটা জাতির জন্য আত্মঘাতী আমি মনে করি।
এটা আরেক হয়ে যায়। হুম, আমি
এই জায়গাগুলোর ঊর্ধ্বে থেকে দলমত নির্বিশেষে সবাইকে দেশের জন্য কাজ করতে হবে। আর শিক্ষার্থীদেরকে আমি আবারও বলছি, আমরা যেভাবে দেশের মানে একটা স্বাধীনতার সময়ে নিজেদেরকে সমন্বয়ক দাবি করে ছাত্র এবং জনতার মধ্যে সমন্বয় করেছি, এখন ঠিক একইভাবে এখন আমরা সমন্বয়ক নিজেদেরকে আর দাবি করব না, কোথাও গিয়ে বলবো না। যেহেতু এটা বিতর্ক হচ্ছে জাতির স্বার্থে, জাতির কল্যাণের স্বার্থে যেভাবে সমন্বয়ক বলেছি, এখন আবার ঠিক একইভাবে জাতির স্বার্থে আমরা আর সমন্বয়ক বলবো না, আমরা ক্লাসে ফিরে যাব, আমরা শিক্ষাঙ্গনে এই গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করব, আমরা প্রত্যেকটা হল ক্যাম্পাসের ছাত্র সংসদগুলো চালু করবো, আমরা সেটা নিয়ে কথা বলবো।
হুম। অসংখ্য ধন্যবাদ।
শিক্ষার্থীরা শিক্ষা বান্ধব কথা ছাড়া রাষ্ট্র সংস্কারের কাজে শিক্ষার্থীদের এখন কোনো কাজ নেই আমি মনে করি। তা না হলে যে অবস্থা সৃষ্টি হচ্ছে এটা আস্তে আস্তে আরো বাড়বে, আরো বেপরোয়া হয়ে যাবে, নিয়ন্ত্রণে আনতে পারবেন না তো আপনি। তো এগুলো দায়িত্ব নিয়ে করতে হবে।
অসংখ্য ধন্যবাদ সম্রাট। আপনার।